হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরেও সরে সরেতে অলি ওলি ওতে অলি সরে অশোক সরে অশ্ব সরে অসী সরে অসী সরে অজগর সরে অজগর সরে সরে আতে আপ সরে আতে আনার সরে আতে আনার সরে আতে আপেল সরে আতে আপেল সরে আনারস সরে আতে আনারস রসই রস রসইতে ইবাদত রসইতে ইবাদ রসইতে ইলি রসইতে ইলি রসইতে ইমারত রা দীর্ঘতে ইগত দীর্ঘ দীর্ঘতে ঈদগাহ দীর্ঘতে ঈদগাহ রস রস রসতে উঠ পাখি রসতে উঠ পাখি রসতে উল্লু রসতে উল্লু রসতে উকি রসতে উকি রসতে উড়জাহাজ রসতে উড়জাহাজ দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘতে উর্ধ দীর্ঘতে উর্ধ দীর্ঘতি উন্ননা দীর্ঘতে উন্ননা দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি রি রি রিতে ঋষি রিতে ঋষি রিতে রি রিতে দে রিষো রি তে রিষো ঋতু তে ঋতু এ এ এতে এলা এতে এলা এতে তে এক তারা এতে এক তারা এ একতা এতে একতা এতে তে এক গালি এ তে এক গালি ওই ওই তে ওই ওইতে ওই তে ওই কো ওই তে ওইতি হাসি ওই ওই ঐতিহ্য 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 ও ওতে ওজন ওতে ওজন ওতে ওঝা ওতে ওঝা ওতে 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 অতে ওনা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধি ওতে অলপনাশ ওতে অলপনাশ ওতে ঔদ্ধarjo ওতে ঔদ্ধarjo বন্ধুরা এখন আমরা শিখবো ব্যঞ্জন ক ক কতে কুড়া কতে কুড়া কতি কলা কতে কলা কতি কমুলা কতে কমলা কতি কলু কতে কলো খ খ খতি খরগো খতে খরগো খতি খা খতে খা খতি খেলনা খতে খেলনা খতি খেলা খতে খেলা গ গ গতি গাছ কতে গাছ কতি গোলা কতে গোলা কতি গান কতে গান কতি গরু কতে গরু ঘ ঘ ঘর ভতে ঘর হাতি ঘড়ি কতে ঘড়ি হাতি ঘোড়া ঘতে ঘোড়া হাতি ঘুরি ঘতে ঘুরি উমো উমোরা উমতে শা উমতে শা উমতে র উমতে রা চতে চাষি চতে চাষি চতে চশমাতে চশমাতে চোখ চতে চা চতে চা ছাত্র ছতে ছাত্র ছতে ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা

টতে চিয়া টতে টিয়া ততে চাকা টতে টাকা টতে টুপি টতে টুপি টতে টমেটো টতে টমেটো ঠ อดททันดาทอดททันดาอดทีทูทอดทีทูทอดททุ่งกะทอดททุ่งกะทอดทีทลากัดอดทีเทลล a ากัดีดอดอดทีดาอดตีดาดตีดักตอรอดตดกติอดตีดีอดตีดีดตีดาลีอดตีดาลี ঢতে ঢো ধতে ঢোল ঢেড় ঢতে ঢেড় ঢাকনা ঢাকা ঠতে ঢাকনাধ প্রধান মধ্যাহ্ন হরি প্রধান লবণ মধ্যাহ্ন লবণ প্রধান মধ্যাহ্ন তৃণ প্রধান বিনা মধ্যাহ্ন বিনা

থতি থানোমিটার থতে থানোমিটার থতি থালা থতে থালা থতিতে থতে থানাতে থানা ততে দোয়ার ততি তোয়ে তে দোয়ে তালা দতে ডালা ততে দান ধ দান থ ধ ท้อติดทานท้อติาน

pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bi. pọ̀tẹ pọtaka. pọ̀tẹ pọtaka. fọ́ọ̀. fọ́ọ̀. pọ̀tẹ ful. pọ̀tẹ ful. pọ̀tẹ fọl. pọ̀tẹ fọl. pọ̀tẹ fuli. pọ̀tẹ fuli. पतित फूल पतित फूल ब ब पतित बोल

মতি মা অন্ত অন্তর্জ অন্তর্জাত জাকা অন্তর্জাত জাকা অন্তর্জাত জন্তর্জাতের জন্তর্জাতের জাদু অন্তর্জাত জাদু অন্তর্জাত অন্তর্জাতের জয় সুন্দর বয়সন্দর রাজা ভেষরতে রাজা বৈশ্বনতি রানী ভেসন্দরতে রানী হসনরথী রসুন রাজহা কসনরতে রাজহা লবু লবু লাতে লাউ লতে লিচু লতে লিচু লতে লাঠি কালিবর্ষ কালিবাস শহীদ মিনার কালিবাস শহীদ মিনার কালিবসতে শিয়াল শিয়াল কারিবার সাথে শশা কারিবার সাথে শশা কারিবার সাথে সাপলা কারিবার সাথে সাপলা মধ্যাহ্ন শাহ সত্যাহ্ন সত্ত্বে চাশি মধ্যাহ্ন সত্ত্বে চাশি মধান্ন সত্যে সার মধ্যা সত্যি সার

তে অনুসর অনুসর্ত চিং অনুসর্তে চিন্দি অনুসর্ত সি অনুসর্তি শিব অনুসরতি হিংসা হিংসা প্রশংসা প্রশংসা বিসর্গ মিসর্গ সর্গতি দু সাহ মিষরগতে দু সাহর সরগতি নিশব মিষরগতে নিশ্ব সরগতি দুিমিয়া মিসরগতে দুখমিয়া দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চন্দ্র চন্দ্রবিন্দুতে চন্দ্র চন্দ্রবিন্দুতে হাত চা চন্দ্রবিন্দুতে চা চন্দ্রবিন্দুতে দা চন্দ্রবিন্দুতে দাত। চন্দ্রবিন্দুতে বাস বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরে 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 অলি সরে অলি সরে অশ সরে অশ্ব সরে অসী সরে অসী সরে অজগর সরে অজগর সরে সরে আতে আপ সরে আতে আপ সরে আতে আনার আতে সরে আতে আপে সরে আতে আপে সরে আনারস সরে আতে আনারস রসই রসই

উল্লু রসতে উল্লু রসৌতে উকিল রাজ উকি উড়ুজাহা রাজ্যে উরুজাহা দীর্ঘ Dirgo দীর্ঘত উষা দীর্ঘ দীর্ঘত উর্ধ্ব দীর্ঘত উন্নয় দীর্ঘত উর্ণনা দীর্ঘতী উর্মি দীর্ঘত উর্মি ঋতের ঋষি রীতে ঋষি রি ঋত Vite, rixa Riteritu! Rite, Riteritu! ritu E E এতে এলা এতে এলা এতে এক এতে একতারা এতে একতা এতে একতা এতে এক গাড়ি এতে এক গাড়ি ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐরাব ওইতে ঐরাব ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ও

বন্ধুরা এখন আমরা শিখবো ব্যঞ্জন বর্ণ কতে কুরান ততে কুরান। কতি কলা কতে কলা কতি কমলা কতে কমলা কতি কলু কতে কলু খ খ খতি খরগো খতি খরগো খতি খা খতি খা খতি খেলনা খতি খেলনা খতি খেলা খতি খেলা গ গ কতি গাছ কতি গাছ কতি গোলা কতে গোলা ঘৰ সতে ঘূৰি কতে ঘূৰি ফতে ঘোৰা ঘোৰা ঘূৰি খতে ঘুৰি উম উম উম

ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছতে ছবি ছতে ছবি জালা জতে জামা ওর জতে জবা বোর্ জবা ওকে যত জিরা মোড়কে যত জিরা ঝিনো ছতে ঝিনো ছুরি ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝাড়ু ছতে ঝাড়ু ইয় মিয়া ইয়তে মিয়া ইহতে মঞ্চ ইয় মঞ্চ নিহতে কুঞ্জ ইয়তে কুঞ্জ নিহতে মি টতে চাকা ততে টাকা ততে টুপি ততে টুপি ততে টমেটো টতে টমেটো ঠতে ঠান্ডা থতে ঠান্ডা থতে ঠো থতে ঠো থতি ঠোঙ্গা থতে ঠোঙ্গা থতি ঠেলাগাড়ি থতে ঠেলাগাড়ি ডাতে ডাতে ডাক্ততে ডালি ঢতি ঢতে ঢোল ধতি ঢাড়তে ঢাৰো

তালা তে ততি তবলা ততে তবলা ততি তারা ততে তারা ততে ততে থানোমিটার সতে

নতি নৌকা বলতো নতে নৌকা পতে পাখি পতে পাখি পতে পুতু পতে পুতু পতে পৃথিবী পতে পৃথিবী পতে পতাকা পতাকা ফ ফ ফতে ফুল ফতে ফুল ফতে ফল ফতে ফল ফতে ফুরি ফতে ফুরি ফতে ফুল ফতে ফ

বসন্দর হসনী রাজা বসুন্দে রাজা রানী বসুন্ডতে রানীনতি রসুন বসুন্দতে রসুনরতী রাজা বসুন্ডতে রাজা ল লতে লেবু লতে লাও লতে লাও লতি লিচু লতে লিচু লতে লাঠি লতে লাঠি কালিবর্ষ কালিবাসী কালিবাসে কালিবর সত্তে শিয়াল সত্যি শিয়াল সত্য শশা কালিবার সাথে শশা কালেবর সত্তে সাতলা কালিবাস মধ্যাহ্ন মধ্যাহ্ন সধ্যাহ্ন সত্ত্বে চাষি মধ্যাহ্ন সত্ত্বে চাষি মধান্ন সত্ত্বে সার মধ্যাহ্ন সত্ত্বে সার

উৎসব খন্ড ততে উৎসব খন্ড ততে মহ খণ্ড ততে মাহ খন্ড ততে মৎস্য খন্ড ততে অংশ চিংড়ি আমস চিংড়ি অরস্ত সি অনুসর্তি সি অনসয়টি হিংসা অনুসর্তি হিংসা অনুসর্তে প্রশংসা আমার প্রশংসা বিসর্গ দুঃসাহস বিসর্গতে দুঃসাহস বিসর্গতে নিঃস্বরগত বিসর্গতে দুঃখ চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে হাত চন্দ্রবিন্দুতে হাত চন্দ্রবিন্দুতে চা চন্দ্রবিন্দুতে চা চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দা বাহ চন্দ্রবিন্দুতে বাহ তো বন্ধুরা কেমন লাগলো আজকে বিয়ে আমাকে কিন্তু ফোন করে জানলো আর চারিদিকে শান্তি একটা নিজ স্ট্রপ করে ফেললো আর পাশে থাকবেন হ্যান্ড প্রেস করো এতে করবেন খুব দিন হলো পেয়ে যাবেন সববার কাজ নিদিখানি জানছি সবাই খুব ভালো থাকবেন আর না ফে